এর আগে আমি একটি ভিডিও করছিলাম ইউটিউবে, ওই ভিডিওটাতে কিভাবে অভিজ্ঞতার সনদ তৈরি করতে হয়, কিভাবে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তৈরি করতে হয় বা কিভাবে জব সার্টিফিকেট তৈরি করতে হয় সেটা দেখাইছিলাম। তো এটার মধ্যে অনেকে প্রশ্ন করেন বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রশ্ন করেন এই সার্টিফিকেটগুলাতে কোনো প্রবলেম হবে কিনা বা এই সার্টিফিকেটগুলা রিয়েল কিনা বা এই সার্টিফিকেট দিয়ে বিদেশ গেলে বা বাইরের দেশে গেলে বা চাকরি নিতে গেলে কোনো প্রবলেম হবে কিনা। তো বলে রাখি, আমার যে সার্টিফিকেট বেশিরভাগই দরকার হয় যারা বাইরের দেশে যায়, বিদেশে চাকরি করতে যায় বা কাজ করতে যায়, তাদের জন্য সার্টিফিকেটটি বেশি দরকার হয়। আর বাংলাদেশে জব করতে গেলেও কোনো সমস্যা হয় না। ধরুন আপনার যদি কম্পিউটারের অভিজ্ঞতা থাকে, কম্পিউটার কাজের অভিজ্ঞতা থাকে, আর আপনি কোনো জায়গায় চাকরি করছেন কিন্তু চাকরি ক্ষেত্রে আপনি একটা সার্টিফিকেট নেন নাই ওই কোম্পানি থেকে, বা 1-2 বছর চাকরি করছেন, সেই ক্ষেত্রে আপনি কোনো সার্টিফিকেট নেন নাই কিন্তু আপনার অভিজ্ঞতা আছে, তখন আপনি ওই কোম্পানির দেখায়া বা অন্য কোনো কোম্পানি দেখায় আপনি একটা সার্টিফিকেট করে নিতে পারেন, জব সার্টিফিকেট, যে আমি এত বছর চাকরি করছি। সেক্ষেত্রে আপনি যদি বাইরে যান বা বাংলাদেশে কোনো চাকরি বাকরিতে নর্মাল কোনো চাকরিতে যান, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। আর আমি অনেকগুলা সার্টিফিকেট করি, যারা এজেন্সি আছে এজেন্সিরগুলা করে থাকি। তো এখানে দেখুন অনেকগুলার সার্টিফিকেট আছে, এই যে বিশ্বাস বিল্ডার্সের এই সার্টিফিকেটটা দিই, এভাবে করে ফরম্যাটটা আছে। তারপরে প্রাণেরও আছে, প্রাণ কোম্পানির আছে, ফিশ অনেক কোম্পানির আছে, ফার্নিচার অনেকগুলা কোম্পানির এই ধরনের জব সার্টিফিকেটগুলো আছে আর কি। প্রাণের ধরুন এটা কেউ যদি আপনার সেলসে কাজ করে, সেক্ষেত্রে সেলসের যদি অভিজ্ঞতা থাকে, মার্কেটিংয়ের অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনার এই প্রাণ কোম্পানিটা দেখায় তারপর এটা দিয়ে দিই। বাইরের দেশে যায় বেশিরভাগ এই লোকগুলা, এইগুলা তৈরি করে বেশিরভাগই বাইরের দেশে যায়। যাই হোক, এইগুলা আপনারা যদি এইভাবে যদি কারো যদি সার্টিফিকেট তৈরি করতে পারেন তাহলে তো ভালো, কোনো প্রবলেম নাই। সার্টিফিকেট তৈরি করলে আপনার অভিজ্ঞতা থাকলে সার্টিফিকেট তৈরি করলে কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যাই নেই। আপনি যে কোনো এক্সপিরিয়েন্সে আপনার যদি নিজের অভিজ্ঞতা থাকে, আপনি যদি বানান তাহলে কোনো প্রবলেম নাই। আর বাইরের দেশে গেলে আপনার বেশিরভাগই মেশন বা যেটাকে রাজমিস্ত্রি বলে বা ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার এগুলাতে করে থাকে। তো এগুলা বাইরের দেশে আর বাংলাদেশে কিছু পার্থক্য আছে, বাংলাদেশের কাজ আর বাইরের দেশের কাজ কিছু পার্থক্য আছে। বাংলাদেশে যতই জানুক বাইরের দেশে গিয়ে তার শিখতেই হয়। সেই ক্ষেত্রে একটা সার্টিফিকেট বানায় আসে যদি বাইরের দেশে যাইতে পারে কোনো প্রবলেম হয় না। আর মার্কেটিং সেলসে কাজ করলে দেখা গেছে কি, ধরুন একটা কোম্পানির একটা দোকানে আপনি মাল বিক্রি করলেন, বাইরের দেশের মানুষের এই অভিজ্ঞতাটা থাকে না মাল বিক্রি করেন। কিন্তু আমরা বাংলাদেশে এইগুলা অভিজ্ঞতা প্রত্যেকটা মানুষেরই থাকে, এগুলা অটোমেটিক্যালি কেউ না কেউ এইভাবে কোনো না কোনো পারপাসে সে করেই থাকে, এগুলাতে প্রবলেম হয় না বাংলাদেশের মানুষ। আচ্ছা, তাহলে এই পর্যন্তই। আপনারা যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে নক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন কোনো প্রশ্ন থাকলে। আর কারো যদি সার্টিফিকেট বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, এখানে কমেন্টে দেওয়া থাকবে নাম্বারটা, আর হইলো আপনার ফেসবুকে গেলে পাবেন আর কি, সংগ্রহ করে নেবেন। আল্লাহ হাফেজ।